আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কিভাবে Meyonese তৈরি করব সেটাই আপনাদের দেখাচ্ছি। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ জাল দেওয়া দুধ, হাফ কাপ রিফাইন তেল, কিছু পরিমাণ চিনি আর একটা গোটা লেবু অর্ধেক করে নিয়েছি। আমি এই মিক্সার গ্রাইন্ডারটা নিলাম। এটার মধ্যে একে একে আমি সবটা 1 কাপ দুধ প্রথমে ঢেলে দিলাম, তারপরে রিফাইন তেলটা ঢেলে দিলাম। এখানে আমি 1 থেকে 1.5 চামচ চিনি দিলাম।
লেবুর রস দিচ্ছি।
এবার আমি এর মধ্যে লেবুর রসটা চিপে দিচ্ছি। এবার এটা আমি গ্রাইন্ড করব 1 থেকে 1.5 মিনিট। দেখুন আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। এখানে মেয়োনিজটা দেখুন, অ্যাকচুয়ালি মেয়োনিজটা খুব ঘন হয়, কিন্তু আমার যেহেতু দুধটা একটু জাল দেওয়াটা পাতলা হয়ে গেছে বলে মেয়োনিজটা একটু পাতলা হয়েছে। আপনারা যতটা পারবেন দুধটাকে বেশি করে ঘন করে 1 কাপ করে তবে আপনার গ্রাইন্ডে ঢালবেন। দেখুন আমি মেয়োনিজটাকে পাউরুটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমি পাউরুটির ভিতরে মেয়োনিজটা দিয়ে এটাকে সার্ভ করে দিলাম। ঠিক এভাবে আপনারা বাড়িতে পাউরুটির মধ্যে বা রুটির মধ্যে যেভাবে আপনাদের প্রয়োজন আপনারা নিয়ে লাগিয়ে নিয়ে খেতে পারবেন। যে মেয়োনিজটা রয়েছে সেটা আপনারা একটা এয়ারটাইট বক্স হোক, কৌটো হোক, যা হোক তার মধ্যে নিয়ে ঢেলে রেখে দেবেন। রেখে এটা আপনারা ফ্রিজে রেখে যে কয়দিন মনে হয় আপনারা খেতে পারবেন।